খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, জেনেভায় ছিল রাষ্ট্রসংঘের মানবাধিকার কাউন্সিলের সভা। সেখানে সিন্ধুর জল চুক্তি প্রসঙ্গ তুলেছিল পাকিস্তান। তার জবাবে রাষ্ট্রসংঘে ভারতের তরফে কূটনীতিবিদ অনুপমা সিং মুখ খোলেন। ভারতের এই কূটনীতিবিদ অনুপমা সিং রাষ্ট্রসংঘের মঞ্চে সাফ ভাষায় সিন্ধু জল চুক্তি নিয়ে বক্তব্য রাখেন, জানিয়ে দেন ইসলামাবাদকে ঘিরে দিল্লির অবস্থান। রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশনের সভায় অনুপমা সিং সাফ বলে দিয়েছেন, এই কাউন্সিলের কার্যক্রমকে রাজনৈতিকীকরণের জন্য একটা নির্দিষ্ট প্রতিনিধি দলের ক্রমাগত এবং ইচ্ছাকৃত প্রচেষ্টা নিয়ে নয়াদিল্লি গভীরভাবে উদ্বিগ্ন। তার সাফ বার্তা, এমন ধরনের চেষ্টায় আসল ইস্যু থেকে মনোযোগ কিন্তু সরানোর জন্যই করা হয়। 1960 সালে যে সময় সিন্ধু নদের জল চুক্তি হয় ভারত ও পাকিস্তানের মধ্যে, সেই সময় যা পরিস্থিতি ছিল তা এখন নেই, এমনই বার্তা দিয়ে রাষ্ট্রসংঘের মঞ্চে অনুপমা সিং বলেন, সেই সময় চুক্তি হয়েছিল শুভ ভাবনা ও বন্ধুত্বের হাত ধরে। তিনি বলেন, কিন্তু এখন আর সেই 1960 সালের দুনিয়া নেই। একই সঙ্গে তিনি বলেন, কঠিন বাস্তব এটাই যে পাকিস্তান সমর্থিত ও সেদেশে থেকে উদ্ভূত ক্রমাগত সন্ত্রাস চুক্তির বাধ্যবাধকতা পালনের জন্য প্রয়োজনীয় পরিবেশকে মৌলিকভাবে নষ্ট করে দেওয়া হয়েছে। তিনি জোর দিয়ে বলেন যে স্থায়ী সহযোগিতা সন্ত্রাসের ওপর নয়, বিশ্বাসের ওপরই কিন্তু নির্ভরশীল এবং চুক্তির মূলনীতির ইচ্ছাকৃত লঙ্ঘনের অভিযোগ তুলে ইসলামাবাদকে মোক্ষম জবাব দিয়েছেন রাষ্ট্রসংঘের মঞ্চে রাষ্ট্রসংঘের সভায় ভারতের অনুপমা সিং। তিনি আরও বলেছেন, কাউন্সিলকে অবশ্যই নিজেকে বিপদগামী এবং বিকৃতির প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করতে দেওয়া উচিত নয়, বরং এটিকে স্বীকার করতে হবে যে স্থায়ী সহযোগিতা আস্থার ওপর ভিত্তি করে তৈরি, সন্ত্রাসের ওপর নয়। উল্লেখ্য, গত 22শে এপ্রিল পাহেলগাঁওতে পাকিস্তানি সন্ত্রাসের জেরে জঙ্গিদের গুলিতে নিহত হন 26 জন। ঘটনার পরই পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিক পদক্ষেপ করে ভারত। স্থগিত হয় সিন্ধুর জল চুক্তি। পাকিস্তান তা নিয়ে নানান হুঁশিয়ারি দিলেও তাতে পাত্তা দেননি দিল্লি। এই পরিস্থিতিতে রাষ্ট্রসংঘের মঞ্চে এই সিন্ধুর জল চুক্তি প্রসঙ্গ তুলেছিলেন পাকিস্তান। তবে চুক্তি স্থগিত রাখলেও বন্যার আশঙ্কা সংক্রান্ত তথ্য পাকিস্তানের কাছে পাঠিয়েছে কিন্তু দিল্লি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।